হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পরিপাকতন্ত্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা ডিসকাস করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে কতটা অ্যান্সার করতে পারলে। তো চলো ফার্স্ট কোশ্চেন কী আছে দেখি। প্রথম কোশ্চেন আছে, পাচিত খাদ্য শোষিত হয় কোন অঙ্গে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্ত। অপশান বি ক্ষুদ্রান্ত। নেক্সট কোশ্চেন, মানুষের পৌষ্টিক নালীর কোন অংশে বেশিরভাগ পাচন প্রক্রিয়া সম্পন্ন হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্ত। নেক্সট কোশ্চেন, পৌষ্টিক নালীর কোন অংশ থেকে বেশিরভাগ পুষ্টি পদার্থ রক্তে বিশোষিত হয় বা শোষিত হয়? ঠিক আছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ক্ষুদ্রান্ত। অপশান সি ক্ষুদ্রান্ত। নেক্সট কোশ্চেন, খাদ্য হজম হওয়ার জন্য নিম্নলিখিত কোনটি অতি প্রয়োজনীয় দ্রব্য? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি উৎসেচক। নেক্সট কোশ্চেন, মানুষের লালারস কোন খাদ্যদ্রব্যকে পাচিত করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B starch. Option B starch. Next question, মানুষের পাকস্থলীতে নিম্নলিখিত কোন অ্যাসিড পাওয়া যায়? বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে, ভিভিআই। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি হাইড্রোক্লোরিক অ্যাসিড, বা অনেক সময় এইচ সিএলও পাবে তার সংকেতটা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন অঙ্গ পিত্তরস উৎপন্ন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ লিভার। লিভার বা যকৃৎ। ঠিক আছে, বাংলা হচ্ছে যকৃৎ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, পিত্তরস কোথায় সঞ্চিত থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আগেরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ গল ব্লাডার। গল ব্লাডারে পিত্তরস সঞ্চিত থাকে, আর পিত্তরস তৈরি হয় যকৃৎ বা লিভারে। নেক্সট কোশ্চেন, দুধ থেকে দই উৎপন্ন হয় হওয়ার সময় নিম্নলিখিত কোন অ্যাসিড উৎপন্ন হতে দেখা যায়? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option B lactic acid, option B lactic acid. Next question, পৌষ্টিক নালীর কোন অংশে ফ্যাটের পাচন সম্পূর্ণভাবে সংগঠিত হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্ত্র, ক্ষুদ্রান্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানুষের জিভের কোন অংশে তেতো স্বাদ অনুভূতি হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি পশ্চাৎ অংশ। নেক্সট কোশ্চেন, পরজীবী গোলকৃমি মানবদেহে কোথায় দেখা যায়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি বৃহদন্ত্র বা বৃহতন্ত্র বলতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পাচন প্রক্রিয়ায় সহায়তা করে ড্যাশ, বলো পাচন প্রক্রিয়ায় কে সহায়তা করে? সঠিক উত্তর হবে অপশান এ উৎসেচক। কখনো হরমোন করবে না, ঠিক আছে, হরমোন করলেই গন্ডগোল হয়ে যাবে, ভুল হয়ে যাবে। উৎসেচক উৎসেচক সবসময় পাচন প্রক্রিয়ায় সহায়তা করে। নেক্সট কোশ্চেন, জিভের কোন অংশে টক বা অম্ল স্বাদ অনুভূত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি উভয় পার্শ্বভাগ, ঠিক আছে, জিভের উভয় দিকের পার্শ্বভাগে তোমার টক স্বাদ অনুভূত হয়। নেক্সট কোশ্চেন, অ্যামিওবিক ডাইনেস্ট ডিসেন্ট্রি এর জন্য দায়ী কে? বলো অ্যামিওবিক ডিসেন্ট্রির জন্য দায়ী কে? এখানে সঠিক উত্তর হবে option A Entamoeba histolytica, Entamoeba histolytica. এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে amoebic dysentery. Next question, wisdom teeth হলো ড্যাশ, বলো উইজডম টিথ কি? সঠিক উত্তর হবে অপশান সি তৃতীয় মোলার দাঁত, তৃতীয় মোলার দাঁত। নেক্সট কোশ্চেন, পৌষ্টিক নালীতে স্টার্চের সম্পূর্ণরূপ পরিপাক হয়ে যাওয়ার পর কি উৎপন্ন হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ গ্লুকোজ। লয়সু হয়ে লয়দ্রু হয়ে যায়, লয়সু হবে, ঠিক আছে, ঠিক করে নিও, টাইপিং মিস্টেক। নেক্সট কোশ্চেন, বিপাক বলতে কি বোঝো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি জৈব অণুর সংশ্লেষণ ও ভাঙন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোথায় গ্লাইকোজেন সঞ্চিত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি লিভার, লিভার বা যকৃতে গ্লুকোজ গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। নেক্সট কোশ্চেন, পরিপাকের সময় প্রোটিন কিসে রূপান্তরিত হয়ে যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C amino acid. Next question, মানবদেহে ফ্যাট কোথায় সঞ্চিত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি অ্যাডিপোজ কলা, অ্যাডিপোজ কলা।
নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। বলো নেক্সট কোশ্চেনের অ্যান্সার কী হবে? কোন অঙ্গ মানবদেহে শর্করাকে গ্লাইকোজেন রূপে সঞ্চিত করে রাখে? বলো সঠিক উত্তর কী হবে? কিছুক্ষণ আগে বলেছি, সঠিক উত্তর হবে option D liver, option D liver. Next question, গবাদি পশুদের পৌষ্টিক নালীতে কোন বিশেষ উৎসেচক থাকে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A cellulose. Next question, myoglobin কোন ধাতু থাকে? মায়োগ্লোবিনে কোন ধাতু থাকে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ তামা। নেক্সট কোশ্চেন, কোন অঙ্গে ফ্যাট ভেঙে কোলেস্টেরল উৎপন্ন হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ ক্ষুদ্রান্ততে, ক্ষুদ্রান্ততে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পৌষ্টিক নালীর কোন অংশে সবচেয়ে বেশি পরিমাণ বিপাক সম্পূর্ণ হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্ত। নেক্সট কোশ্চেন, বিপাকের পরে প্রোটিন কিসে রূপান্তরিত হয়ে যায়? কিছুক্ষণ আগে বলেছি, বলো এটা দুবার না হয়ে গেছে। তো সঠিক উত্তর হবে option A amino acid. Next question, খাদ্যে লবণ ব্যবহারের প্রধান কারণ হলো? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি পরিপাকের জন্য প্রয়োজনীয় অ্যাসিডের উৎপাদন নিয়ন্ত্রণ করা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে জারণের সর্বাধিক পরিমাণ শক্তি উৎপন্ন করে ড্যাশ। বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি চর্বি, অপশান সি চর্বি বা ফ্যাট বলতে পারো, ঠিক আছে, ফ্যাট লেখা থাকতে পারে অনেক সময়, ওটা দেবে। নেক্সট কোশ্চেন, ডুডেনাম বা জুজেনাম, ঠিক আছে, ডুডেনামের অংশ হলো, ডুডেনাম ড্যাশের অংশ বলো, বা জুজেনাম কার অংশ? সঠিক উত্তর হবে অপশান এ ক্ষুদ্রান্তের অংশ। নেক্সট কোশ্চেন, মানুষ কি হজম করতে পারে না? এখানকার মধ্যে কোনটা হজম করতে পারে না? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে option A cellulose. Next question, মুখের পিএইচ এর থেকে কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়। কত পিএইচ এর মান কত কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়ে যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B five point five থেকে কমে গেলে দাঁতের ক্ষয় শুরু হয়ে যায়। নেক্সট কোশ্চেন, ছোট অন্ত্রের ভেতরের দেওয়ালে হাজার হাজার আঙ্গুলের মতো বাইরের বৃদ্ধি রয়েছে, এগুলিকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option A villi, option A villi. তোমাদের যখন পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র বা পাচনতন্ত্রের সম্বন্ধে আমি ডিটেলসে ক্লাস আনবো তখন টোটাল ছবি দিয়ে ভালো করে বুঝিয়ে দেব, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির হোমোডন্ট দাঁত আছে? বলো সঠিক উত্তর কী হবে? হোমো হোমোডন্ট দাঁত কাদের আছে? তো সঠিক উত্তর হবে অপশান এ মাছ, মাছের দাঁতকে হোমোডন্ট দাঁত বলে। নেক্সট কোশ্চেন, আমাদের পাকস্থলীর নিচের কোন অ্যাসিড তৈরি তৈরি করে যা হজমে সাহায্য করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C hydrochloric acid, hydrochloric acid. Next question, সাধারণ অবস্থায় অ্যাসিডের ক্রিয়া থেকে পাকস্থলীর অভ্যন্তরীণ আস্তরণকে কি রক্ষা করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ স্লেমা, স্লেমা বা তুমি মিউকাসও বলতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহের একমাত্র অংশ যা পুনরায় বিকশিত বা পুনর্বিকশিত হতে পারে বা পুনরুত্থিত, ঠিক আছে, মানে পুনরায় জন্ম, মানে তুমি কোনো কিছু করে দিলে ওটাকে, ওটা নিজে থেকেই আবার ওই একই হিসেবে চলে আসবে, ঠিক আছে। মানবদেহের একমাত্র অংশ যা পুনরায় বিকশিত হতে পারে, বলো তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি যকৃৎ। যকৃৎকে যদি তুমি কেটে দাও সেটা আবার কিছুদিন পরে নিজের শেপ নিয়ে নেবে, তার যেটুকু শেপ ছিল ওইটুকু শেপ এ চলে আসবে, ঠিক আছে। মনে রাখবে এটা একটা ভাইটাল জিনিস, কিন্তু আমাদের হাত পা বা যে কোনো অঙ্গ কাটলে ওটা হয় না, একমাত্র যকৃৎকেই কাটলে ও আবার নিজের পুনরায় শেপে চলে আসে। নেক্সট কোশ্চেন, কার্বোহাইড্রেট প্রোটিন সম্পূর্ণ হজম হয় এবং চর্বি সঞ্চালিত হয় ড্যাশ কোথায়? বলো ওইটা। সঠিক উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্তে, ক্ষুদ্রান্তে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পাচনতন্ত্রে উপস্থিত গ্যাস্ট্রিক জুস এর মধ্যে রয়েছে ড্যাশ। পাচনতন্ত্রে উপস্থিত গ্যাস্ট্রিক জুস এর মধ্যে রয়েছে ড্যাশ, বলো সঠিক উত্তর কী হবে? গ্যাস্ট্রিক জুসের মধ্যে কি থাকে, কি অ্যাসিড থাকে বলো? সঠিক উত্তর হবে option A H C L, hydrochloric acid পেটে পাকস্থলীতে উৎপন্ন হয়। দেখো গ্যাস্ট্রিক জুস বলে দিয়েছে, একটু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে। নেক্সট কোশ্চেন, খাদ্য দ্বারা প্রাপ্ত শক্তি কিভাবে পরিমাপ করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A calorie, option A calorie. Next question, দাঁতের এনামেল কি দিয়ে তৈরি? বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে option D calcium phosphate. Next, নিচের কোনটি পরিপাকতন্ত্রের অঙ্গ রয়েছে ইংরেজি বর্ণমালা জে এর অনুরূপ আকৃতি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি পাকস্থলী। পাকস্থলী আমাদের জে আকৃতি, এরকম দেখবে পাকস্থলীটা।
এরকম আছে, ঠিক আছে, এরকম হয়ে আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মানবদেহের খাদ্যনালীর অংশ নয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ট্রেচা। ট্রেচা খাদ্যনালীর অংশ নয়, কিন্তু মলদ্বার, তোমার খাদ্যনালী, গলবিল, প্রথমে গলবিল থেকে এরকম এসে লাস্টে মলদ্বারে গিয়ে ঠেকেছে, ঠিক আছে, খাদ্যনালী হয়ে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, একজন মানুষের জিহ্বায় গড়ে কয়টি সাত কুঁড়ি থাকে বা সাত কোরক থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ দু হাজার থেকে আট হাজার পর্যন্ত, ঠিক আছে। এগুলো যতগুলো কোশ্চেন নিয়েছি সবগুলো কোনো না কোনো পরীক্ষায় এসছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহে নিচের কোনটি আকার সবচেয়ে বড়? বলো সঠিক উত্তর কি হবে? এই অঙ্গগুলির মধ্যে সবথেকে বড় অঙ্গ কোনটি, মানে আকারে সবথেকে বড়? সঠিক উত্তর হবে অপশান সি যকৃৎ। নেক্সট কোশ্চেন, মানবদেহে কোন অঙ্গ আকার সবচেয়ে বড়? বলো মানবদেহে কোন অঙ্গ অঙ্গর আকার সবচেয়ে বড়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ স্কিন, ঠিক আছে। তোমাদের এখানে একটা কথা বলে দিই, যদি মানবদেহের কোন অঙ্গের আকার বলে আর যদি স্কিন, প্লীহা, যকৃৎ, অগ্নাশয় থাকে তাহলে তোমরা স্কিনই মারবে। যদি কখনো বলে অভ্যন্তরীণ, এর পরের কোশ্চেনটা ওই রকম আছে, মানবদেহের অভ্যন্তরীণ কোন অঙ্গের আকার সবচেয়ে বড়, তখন হয়ে যাবে যকৃৎ, মানে ভিতরের, মানবদেহের যে ভিতরে যদি সবথেকে বড় অঙ্গ বলে যকৃৎ, যদি শুধু বলে মানবদেহের কোন অঙ্গের আকার সবথেকে বড় তাহলে হয়ে যাবে স্কিন বা চামড়া, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, দেখো মানবদেহের অভ্যন্তরীণ কোন অঙ্গ আকারে সবচেয়ে বড়? দেখো বললাম এখানে সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ, সঠিক উত্তর হবে অপশান সি যকৃৎ। নেক্সট কোশ্চেন, পূর্ণবয়স্ক মানবদেহে দাঁতের সংখ্যা কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A thirty two. Next question, শিশুদের দাঁতের সংখ্যা কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে অপশান ডি কুড়ি, কুড়িটি থাকে শিশুদের দাঁত। নেক্সট কোশ্চেন, পূর্ণবয়স্ক মানবদেহে লালা গ্রন্থির সংখ্যা কত জোড়া? বলো সঠিক উত্তর কী হবে? এবং এটিই শেষ কোশ্চেন, পঞ্চাশটা কোশ্চেন নিয়েছি, আশা করি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই নিয়েছি, এগুলো করলে যথেষ্ট তোমাদের। এখানে সঠিক উত্তর হবে অপশান সি তিন জোড়া, তিন জোড়া থাকে লালা গ্রন্থি। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারলে, টোটাল কতটা পারলে ওটার অ্যান্সার লিখবে যে কতটা আমি পারলাম। আর মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিওগুলির পিডিএফ পেতে হলে তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলে জয়েন হলে আমি ওইখানে গভর্নমেন্ট জবের আপডেটও দিয়ে থাকি এবং এই পিডিএফগুলো প্রোভাইড করে থাকি। তো চলো, thank you.